সব কিছুর আবিষ্কারের পেছনের যে মূল হোতা ইহুদি জাতি, এটা অস্বীকার করার কারো কোনো উপায় নেই। মুসলমানরা একটা সময় বিজ্ঞানে রাজত্ব করেছে, কিন্তু মুসলমানরা যারা এই বিজ্ঞানের জন্ম দিয়ে, যারা বিজ্ঞানকে গবেষণায় উন্নততর নিয়ে গেছে, মুসলমানরা প্রত্যেকটা মুসলমানকেই কাফের মুরতাদ উপাধি দিয়েছে। ইতিহাস সাক্ষ্য দেয় আমার এই কথার, মানে কেউ ভুল প্রমাণ করতে পারবেন না। আপনারা ইতিহাস ঘেঁটে দেখবেন, ইবনে সিনাও কাফের উপাধির সম্মুখীন হয়েছিলেন। আপনারা দেখবেন জ্যোতির্বিজ্ঞানে এই যে আলবিরুনি, তিনিও কাফের উপাধির সম্মুখীন হয়েছেন। আপনারা দেখবেন নাসিরুদ্দিন আল তুসি, জাবির ইবনে হাইয়ান, প্রত্যেকটা বিজ্ঞানীকে সমাজ থেকে বিতাড়িত করে কাফের উপাধি দেওয়া হয়েছিল। এটা মুসলমানদের ইতিহাস। অথচ এই যে মুসলমান, এই মুসলমানের জাদুঘর পর্যন্ত, বদলিয়ান সেই গবেষণাগার সব কিছু পর্যন্ত এই আমির বাদশাদের সময়ে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। এই সমস্ত পুঁথি গবেষণাগুলো মানে কখনো লুণ্ঠন হয়েছে, কখনো সংরক্ষণ হয়েছে। সংরক্ষণ করেছে ইহুদিরা এবং ইহুদি জাতি সেখান থেকে সংরক্ষণ করে স্বমহিমায় তারা উত্থান হয়েছে। বিজ্ঞান গবেষণা সব কিছুই মুসলমানরা আগুন দিয়ে জ্বালিয়ে কাফের মুরতাদ করে বয়কট করেছে, আর ইহুদিরা সাদরে গ্রহণ করে সারা পৃথিবীতে রাজত্ব করছে। বন্ধুরা, আপনাদেরকে বলি, আমি তো ঘটনা বর্ণনা করলাম, আমি একটার পর একটা ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। সেটা হচ্ছে মুসলমানদের এই বিজ্ঞানে অধপতনের কারণ কি, কেন মুসলমান পিছিয়ে গেলেন? মুসলমানদের অবদান হিসাব করলে বিজ্ঞানের কিছুই থাকে না মুসলমানদের অবদানকে বাদ দিলে। চিকিৎসা বিজ্ঞানে ইবনে সিনাকে বাদ দিলে চিকিৎসা বিজ্ঞানের মূল ল যেটা ফান্ডামেন্টাল, ওটাই থাকে না। বিজ্ঞানে মুসলমানদের, আমরা যদি গণিতের গাণিতিক বিজ্ঞান অ্যালজাবরা বলি, অ্যালজাবরা মানে কি?
আমরা আগে অ্যালজাবরা পড়তাম, ইলেকট্রিক ম্যাথকে অ্যালজাবরা বলা হইতো। ঘোড়া যে খায়, যে জাবর কাটে, এই জাবর কাটের একটা এই অ্যালগোরিদমিক হিসাব করে অ্যালজাবরা, জাবির ইবনে হাইয়ান এটার, মুসলমান জাবির ইবনে হাইয়ান এটার আবিষ্কারক অ্যালজাবরা। এবং শূন্য যে আবিষ্কার করছে, এই শূন্যের আবিষ্কর্তাও মুসলমান। এবং গণিতে যদি আমরা দেখি যে এই আল বিরুনি, নাসিরুদ্দিন আল তুসির যে অবদান, আমরা যদি পদার্থবিজ্ঞানে, আমরা যদি পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞানে যদি আমরা দেখি যে মুসলমানদের অবদানকে অস্বীকার করার কোনো জো নেই। তো বন্ধুরা, এটা হয়েছে মুসলমানদের একটা মানে এককেন্দ্রিক একটা চিন্তাভাবনার কারণে। বন্ধুরা, আমি যেটা বলছিলাম যে এই যে ইউসুফ আলাইহিস সালামের যে 10 ভাই, সৎ ভাই, 10 ভাইয়ের যে এক ভাই ইয়াহুদা, ওই ইয়াহুদার থেকে ইহুদি গোত্রের বিকাশ আর বনি ইসরায়েলের বিকাশ হচ্ছে ইসহাক আলাইহিস সালাম থেকে, আর ইয়াকুব আলাইহিস সালাম থেকে পরিচিতি শুরু, আর ইহুদির পরিচিতি শুরু ইয়াহুদা থেকে, ইসহাক আলাইহিস সালামের পুত্র, ইয়াকুব আলাইহিস সালামের পুত্র এই ইয়াহুদা থেকে। এখন আমি যেটা বললাম যে ওই সময় মিশরের যে বাদশাহ ছিলেন রামিসিস টু, তিনি দেখলেন যে ধার করতে গেলে, মানে কর্জ করতে গেলে, মানে সম্পদ কার হাতে? রাষ্ট্রীয় ক্ষমতা রয়েছে ফেরাউনের হাতে, কিন্তু সম্পদ মানে ধন সম্পদ, ব্যবসা বাণিজ্য সব হচ্ছে ইহুদিদের হাতে। কথাটা বোঝেন কিন্তু, মানে সুদের কারবারি কোনো কিবতি সুদ নিতে যাবে, মানে টাকা ধার করতে যাবে, তাকে টাকা ধার নিতে গেলে ইহুদির কাছ থেকে নিতে হবে। তার মানে তাদের এই ব্যবসা যেহেতু ইহুদিদের হাতে, টাকা ধার নেওয়ার উপায় নাই। আপনারা অনেকে মনে করেন, মানে কি মনে করেন জানি না, যে সমস্যাটা কোথায় শুরু হইল। সমস্যাটা শুরু হয়েছে এখান থেকে। ব্যবসা বাণিজ্য সমস্ত কর্তৃত্ব এই বনি ইসরায়েল মানে ইহুদিদের হাতে, রাষ্ট্রীয় ক্ষমতা ফেরাউনের হাতে। এখান থেকেই মূলত এই মুসা আলাইহিস সালামের আগমনের পূর্বে যে গোত্র, এই গোত্র আর ওই কিবতি গোত্র, দুই গোত্রের দ্বন্দ্ব এখান থেকে শুরু হয়ে গেছে। বন্ধুরা, এখান থেকে দ্বন্দ্ব শুরু হয়ে যাওয়ার পরে এই দ্বন্দ্ব প্যাচ লাগতে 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 একবারে রাজা পর্যন্ত, ফেরাউন পর্যন্ত পৌঁছে যায়। তখন ফেরাউন দেখল এর মধ্যে আবার আর একটা কথা বলি, এর মধ্যে যারা অপেক্ষাকৃত প্রতাপশালী ইহুদি ছিল বা বনি ইসরায়েল যাই বলেন, বনি ইসরায়েলি যারা ছিল, প্রতাপশালী যারা ইহুদি ছিল, তারা মানে একটু ঔদ্ধত্য দেখা শুরু করলো এবং রাষ্ট্রের মাঝে এই বনি ইসরায়েল এই তারা বিভিন্ন মানে যেহেতু সম্পদ যার হাতে, এই ক্ষমতা তার হাতে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়ে যায়। তখন এই যে ফেরাউনের মন্ত্রী ছিল হামান। হামান পরামর্শ দিলেন ফেরাউনকে যে গুরু, সমস্যা আছে। তা ওই সময় এই ফেরাউন ছিল তরমুজ ব্যবসায়ী ছিল। তরমুজ ব্যবসায়ী থেকে তিনি মিশরের ফেরাউন হয়ে যায় এবং তার ব্যবসায়িক বন্ধু ছিল হামান। হামান তার আজিজে মিশরের পদ অবলম্বন করছিল হামান, আর ফেরাউন ছিল রাজু। ইউসুফ আলাইহিস সালামের যে পদে ছিলেন ওই পদে ছিলেন হামান, আর রামেসিস টু ছিলেন রাষ্ট্রীয় মানে মন্ত্রী, প্রধানমন্ত্রীর দায়িত্বে। তো এই যখন অবস্থা বাদশাহ আর বাদশার আজিজে মিশর, তখন তিনি পরামর্শ দিলেন, গুরু, সামনের দিনগুলো খুব খারাপ। কেন? বনি ইসরায়েল যেভাবে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি সব জায়গায় যোগ্যতার বলে, কিন্তু এটা অযোগ্যতার বলে আমি বলছি না। কোরআনে সূরা আম্বিয়ার 105 নম্বর আয়াত, ওখানে বলা আছে যে ওয়ালাকাদ কাতাবনা লিজাবুরি, আমি উপদেশের পর, আমি 105 সূরা আম্বিয়া, উপদেশের পর আমি লিখে দিয়েছি যে জাবুর কেতাবে যোগ্যতম, আমার যোগ্যতম বান্দারাই পৃথিবীকে নেতৃত্ব দেবে। এখানে বান্দার কথা বলছে, মুসলমানের কথা বলে নাই, ইহুদির কথা বলে নাই, খ্রিস্টানের কথা বলে নাই, আল্লাহর সৃষ্টি ইনসান বান্দার কথা বলছে। আমার যোগ্য এই জমিনে যে কর্মে, গবেষণায়, দক্ষতায়, সততায় সব কিছুতে যোগ্য হবে, সে কাফের হইতে পারে, ইমান আল্লাহর প্রতি আনলো বা না আনলো সেটা কোনো প্রশ্ন না। যোগ্যতম বান্দা বলা হয়েছে। হয়তোবা দুইটা যোগ্যতা নাই, এমন হইতে পারে যে সে আল্লাহকে খোদাকে বিশ্বাসই করে না, নাস্তিক, কিন্তু সে উচ্চ শিক্ষিত, সে গবেষক, সে বিপুল জ্ঞানের অধিকারী, বিশিষ্ট একজন বিজ্ঞানী। তা তিনি যেখানেই ফোকাস ফেলবে সেখান থেকে যোগ্যতার মাপকাঠি বেরিয়ে আসবে। আর আমি সারাদিন মানে আমি আল্লাহর প্রিয় বান্দা, তার মানে নামাজ পড়ি, কালাম পড়ি, সব কিছু করি, কিন্তু মিথ্যা কথা কই, প্রতারণা করি, মাপে কম দেই। আল্লাহর দৃষ্টিতে আমি আস্তিক হয়েছি, কিন্তু আমি যোগ্যতম বান্দা হইতে পারিনি। কারণ কি? কারণ আমি শুধু আল্লাহকেই বিশ্বাস করছি, আর সব জায়গায় ভেজাল।
পৃথিবীতে একটি অমোঘ কথা বলে যাই, এই আয়াতের পূর্ণ বাস্তবায়ন এখন দেখতে পাচ্ছি, হয়তোবা মোল্লারা কখনো ভাবেই নেই। সূরা আম্বিয়া 105, এই যে লি জাবুরি সৌদি আরব থেকে যে তাফসির, সেটা হচ্ছে তাফসিরে এই যে সৌদি আরবের যে তাফসির, আমরা তো বিভিন্ন তাফসির পড়ি, অনেকে মনে করবো যে মন গড়া ব্যাখ্যা দিচ্ছে। তা আমি যে তাফসিরটার কথা বলছি, এটা সৌদি আরব থেকে ছাপা। এই তাফসিরে এই যে লি জাবুরি বলা হয়েছে, ওয়ালাকাদ কাতাবনা লি জাবুরি, আমি উপদেশের পর আমি জাবুর কিতাবে লিখে দিয়েছি আমার যোগ্যতম বান্দারা, এখানে ইবাদিয়া সলিহুন শব্দ ব্যবহার করা হইয়াছে। আমার যোগ্যতম বান্দারা পৃথিবীকে নেতৃত্ব দেবে, পৃথিবীর অধিকারী হবে বলছে, পৃথিবীর অধিকারী হবে, পৃথিবীকে নেতৃত্ব দিবে। এখন এই যে আয়াত তাফসির ইবনে কাসির, যেটা সৌদি আরব থেকে ছাপা, সৌদির বাদশাহ রাষ্ট্রীয়ভাবে যেটাকে প্যাট্রোনাইজ করেছে, সেখানে আপনারা খুলে দেখবেন যে এখানে এই লি জাবুরি বলতে এখানে উম্মুল কিতাব, এই কথাটা ওই আগের যুগের যত, এটা জাবুর কিতাবে হুবহু এসেছে, এটা জাবুর তাওরাতে এসেছে, এটা ইনজিলে এসেছে, এটা কোরআনেও এসেছে। লি জাবুরি বলতে উম্মুল কিতাবের ব্যাখ্যা, এটার ব্যাখ্যাদানকারী অর্থাৎ বিশ্লেষণকারী এটা তাফসির করেছে। এই লি জাবুরি শব্দ দিয়ে শুধু জাবুরকে বোঝানো হয় নাই, এটা দিয়ে বোঝানো হয়েছে এটা জাবুরেও ছিল, এই আয়াত ছিল, তাওরাতেও ছিল, এই আয়াত ছিল, ইনজিলেও ছিল, এই আয়াত কোরআনেও আছে, এটা কোরআনেও আছে। এই সিক্রেটটা আল্লাহ বলে দিয়েছেন, আমার যোগ্যতম বান্দারাই পৃথিবীকে নেতৃত্ব দেবে। তার মানে মুসলমান নেতৃত্বের আসন থেকে ছিটকে পড়েছে তাদের চারিত্রিক সততার অভাবে, তাদের চারিত্রিক মাধুর্যর অভাবে, তাদের চারিত্রিক দৃঢ়তার অভাবে, তাদের মিথ্যাবাদিতার অভাবে, তাদের মানে কি বলবো আমি, তাদের চারিত্রিক পদস্খলনের অভাবে, অর্থাৎ নবীজির আদর্শ এবং কোরআনের যে আদর্শ, এই আদর্শের মানদণ্ডে তারা এখন বাতিল হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। কেন বলছি?
বলছি এই কারণে, আজকে পৃথিবীর মধ্যে যে সমস্ত দেশ মানে কোনো দুর্নীতি নাই এরকম দেশ আছে, আপনি ফিনল্যান্ডে যান, দুর্নীতির নও খুঁজে পাইবেন না। আপনি স্কটল্যান্ড, হল্যান্ড, ফিনল্যান্ড, নেদারল্যান্ড এই সমস্ত দেশে নাস্তিকের সংখ্যা বেশি। আপনি যান, আপনি দেখবেন পণ্যের মধ্যে কোনো ভেজাল নেই, মাপে কোনো কম নেই, রাস্তায় সবাই সুশৃঙ্খলভাবে চলাফেরা করে, আগপিছ নেই, এই কেউ কারো আগে অতিক্রম করবে না, নিয়মের বাইরে কেউ যাবে না। এই সুশৃঙ্খল নিয়ম হচ্ছে নবীজির শিক্ষা। সত্যবাদিতা, সততা হচ্ছে নবীজির শিক্ষা। এই শিক্ষা থেকে দূরে, এটা নবীজির শিক্ষা মানে কি? কোরআনের শিক্ষা। আল্লাহ পাক কোরআনে বলছেন যে তোমরা আমাকে মানো, রসুলকে মানো, আতিউল্লাহ আতিউর রাসূল। এবং আল্লাহ বলছেন যে যে রসুলকে মানল সে আমি আল্লাহকে মানল। এই যে আল্লাহ পাক, এবং আল্লাহ পাক এটাও বলছেন যে রসুল যা দেয় তা গ্রহণ করো, রসুল যা নিষেধ করে তা থেকে বিরত হও। কিন্তু আমরা কি করছি? পুরো কোরআনটাই হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হয়েছিল যে নবীজির চরিত্র কি? তিনি বলেছিলেন যে পুরো কোরআনটাই নবীজির চরিত্র। যার ফলে আল্লাহ পাক কোরআনে স্পষ্ট বলে দিয়েছেন যে এই কোরআন তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ হচ্ছে আমাদের নবী। স্পষ্টভাবে আল্লাহ পাক স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছেন যে তোমরা যদি সর্বোত্তম আদর্শ খোঁজো তাহলে তোমরা নবীর থেকে সর্বোত্তম আদর্শ গ্রহণ করো। আমরা মুসলমানরা আমরা হয়ে গেছি কি? আমরা হয়ে গেছি এই স্বার্থের পূজারী। আজকে আমরা যদি স্বর্ণযুগ দেখি, মুসলমানরা কেন ছিটকে পড়ল? মুসলমানরা আদর্শ থেকে ছিটকে পড়েছে, যার ফলে আল্লামা ইকবাল দুঃখ করে বলেছে, আল্লামা ইকবালকে কাফের উপাধি দেওয়া হয়েছিল। এই যে মুসলমান, এই মুসলমানের একটি ঘটনা আমি বলি। বাংলাদেশ থেকে এটা প্রচলিত ঘটনা, আমরা সবাই শুনি অনেক সময়, যে বাংলাদেশ থেকে চায়নায় ব্যবসায়ীরা যায়, মুসলমান ব্যবসায়ী। একটা ঘটনা আমি পড়েছি যে বাংলাদেশ থেকে চায়নায় মুসলমান ব্যবসায়ীরা আসে, তা আমরা যখন তাদের কাছে আমরা যখন ব্যবসার ফরমায়েশ পাই, তখন তারা স্যাম্পল দিয়ে বলে যে এটা আপনি দেওয়ার সময় এটা এক নাম্বারটা আপনি দিয়েন না, এক নাম্বারটা দেওয়ার দরকার নেই, আমাকে বরং দুই নাম্বার মালটা দিয়েন, আমি এইটা এক নাম্বার হিসেবে আমার দেশে চালাবো। এক নাম্বার স্যাম্পল দিয়ে দুই নাম্বার মাল তারা আমাদের কাছ থেকে নেয়। তার মানে সে প্রতারক, প্রতারণা করলো দেশের সাথে, জাতির সাথে। আর আমরা যখন সেই ব্যবসায়ীকে বলি কোনো রেস্টুরেন্টে খেলে যে চলেন আমরা খাই, তখন তারা বলে যে এই খাবার আমাদের জন্য জায়েজ নাই। কয় কেন? কয় আমরা শুকুরের মাংস আমরা খাই না, এটা হারাম। ওয়াইন খাওয়া কয় আমাদের জন্য হারাম। কয় আমি আপনার সাথে ওই হোটেলে রেস্টুরেন্টে খাইতে পারবো না। কারণ কি? কারণ ও হালাল পশু না, হারাম পশু, এটা খাওয়া যাবে না। এখন ওই ব্যবসায়ী বলে, দুঃখ করে যে আপনি যে ওই ফরমায়েশ করার সময় এই দুই নাম্বার মাল আমার কাছ থেকে নিলেন, দেশে গিয়ে এক নাম্বার হিসেবে বেচবেন, এই আপনি যে পণ্যে যে দুই নাম্বার করলেন, এটা কি জায়েজ হইল? এর কি উত্তর? এর কোনো উত্তর নাই। তার মানে আমি ইমানদার, ওই পর্যন্তই শেষ, আর যত কাজ করি সব হচ্ছে বেঈমান। এই যে মুসলমানদের চারিত্রিক দৃঢ়তার অভাবে মুসলমানরা পৃথিবীর কর্তৃত্ব থেকে ছিটকে পড়েছে, ওইটাই আল্লাহ বলছে, খালি ওদের খালি ইমানটাই নেই, আর সব ঠিক আছে। আর মুসলমানের ইমান আছে আর সব ব্যাঠিক। মানে আমি আল্লাহর উপর ইমান আনছি, রসুলের উপর ইমান আনছি, সবই ঠিক আছে, কিন্তু ওই যে 1 কেজির জায়গাত মাপের মধ্যে 100 গ্রাম কম দিছি, ওটা জায়েজ হিসেবে করে নিছি। আমি মুসলমান, আমাদের দেশে রমজানের রোজা শুরু হয়েছে, আমি এখন কি করছি? আমি এই খেজুর গোদামজাত করছি, করার পরে প্রথমে ভালো খেজুর ছাড়ি নেই, পচা খেজুর ডাবল দামে বিক্রি করছি, গোডাউনজাত করছি, মার্কেটে সংকট সৃষ্টি করে আমি 100 টাকার জায়গা 200 টাকা করে কেজি লাগাই দিয়ে আমি এবার খেজুর ছাড়ছি, সংকট সৃষ্টি কইরা। আমার কাম ছিল কি? কাম ছিল লাভ কম করা, আর রমজান মাসে আমি গায়ে পাড়া দিয়ে লাভ বেশি ডাবল দামে আমি বেচছি। তার মানে কি? আমি ইমানের জায়গায় নাই। পৃথিবীর প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রে, প্রায় মুসলিম রাষ্ট্রে, দক্ষিণ এশিয়া তো পুরা গেছে শেষ, প্রায় মুসলিম রাষ্ট্রে মুসলমানদের চরিত্র এরকম হয়ে গেছে, যার ফলে মুসলমানরা এখন কর্তৃত্বের আসনে নাই। এটা অনেক ব্যাখ্যা আছে, অনেক ইতিহাস আছে, এই ইতিহাস টান দেওয়া সম্ভব না। মুসলমানদের খেজুর পাতার বিছানার মধ্যে ঘুমিয়ে অর্ধ পৃথিবী শাসন করছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ন্যায়বান শাসক।
তাদের সম্পদ বাইতুল মালে থাকতো, তাদের ঘরে খাবার জুটতো না। বাইতুল মালে সম্পদের অভাব নাই, খাবার জুটতো না। আর মুসলমান বাদশাহ, সৌদির বাদশাহ ওই প্লেনের সিঁড়ি বানায় স্বর্ণ দিয়া। এই যে কমোডে পায়খানা করতে যায়, ওই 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 সুচ, ওই ইয়া ও স্বর্ণ, এই টয়লেট স্বর্ণ, বাথরুম স্বর্ণ, প্লেনের সিঁড়ি স্বর্ণ। এই মুসলমানের চরিত্র, এইটা কি মুসলমান, এটা কি ইমানদারের ইয়া? এই যে অধিক বিলাসিতা, মুসলমান হাজার হাজার কোটি টাকা ইয়া করবে, মানে মানুষকে দুর্নীতি করে বিপদগ্রস্ত করে হাজার হাজার কোটি টাকা জমা করবে, বিদেশে ব্যাংকে রাখবে, আরামে বইয়া বইয়া 14 পুরুষ খাবে, এটি ইমানদারের লক্ষণ নয়। বৈধভাবে ব্যবসা করেন, কিন্তু এটা না। এই যে অবস্থা, এই অবস্থার কারণে মুসলমান জাতি আজকে পৃথিবীতে আজকে অধপতনের চরম সীমায় নিমজ্জিত। বন্ধুরা, আজকের আমার কথা ছিল ইহুদি জাতির সূচনা এবং বিকাশ। আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি এই যে ইহুদি জাতির যে মুসা আলাইহিস সালামের আগমনের পূর্বে যে ওই যে হামান যে পরামর্শ দিল যে আমাদের জন্য দুর্যোগ নেমে আসতেছে, আপনি এই ইহুদি জাতিকে কিভাবে দমা যায় এই ব্যবস্থা নেন। পরবর্তীতে মানে ফেরাউনের যে মানে রাজ উপদেষ্টার পাশাপাশি যে এই জ্যোতিষ কাঠামো যারা ছিল, যারা পরামর্শদাতা ছিল আরও, তারা পরামর্শ দিলেন যে কেতাব উপদেষ্টা যিনি, তিনি বললেন যে গুরু খুব খারাপ খবর আছে। কীরকম? কয় এই যে বনি ইসরায়েল নিয়ে আপনি এত দুশ্চিন্তাগ্রস্ত, আপনার জন্য কিন্তু খারাপ সংবাদ আছে। তখন এই হামানের পরামর্শে তখন এই ফেরাউন ইহুদিদের প্রতি চরম অত্যাচার নির্যাতন শুরু করলেন। যখন শুরু করলেন চরম বৈমাতা সুলভ আচরণ, অত্যাচার, নির্যাতন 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 শুরু করলেন, তখন একটা জাতি যখন চরম অবস্থায় নির্যাতিত হয়, আল্লাহ পাক ওই জাতিকে বাঁচানোর জন্য একজন ত্রাণকর্তা পাঠায়। তখন ওই রাজ জ্যোতিষী তখন এই ফারাও রামেসিস টু ফেরাউনকে পরামর্শ দিলেন, গুরু আপনি তো নির্যাতন চালাচ্ছেন, কিন্তু আপনার আর একটা খবর আছে। কীরকম? কয় এই বনি ইসরায়েলদের ভিতরে একজন নবী আগমন করবে, যার নাম হবে মুসা। একজন নবী আসবে, এই নবী এই আপনার রাজত্ব কিন্তু ধ্বংস করে দেবে। তখন একজন নবজাতক সন্তান জন্ম নেবে, যার হাতে আপনার মৃত্যু হবে, আপনি ধ্বংস হবেন, আপনার রাজত্ব থাকবে না। এই খবর পাওয়ার পরে তিনি তখন যেখানেই নবজাতক পুত্র সন্তান জন্ম নেয়, তিনি সেখানেই অপারেশন শুরু করলেন। এবং আপনারা সবাই জানেন যে এই মুসা আলাইহিসসালাম, ইউসুফ আলাইহিসসালাম যেভাবে এই ফেরাউনের মানে আজিজি মিশর মানে জোলাইখার তত্ত্বাবধানে পালন হয়, এই মুসা আলাইহিসসালামের মা এই নদীতে, নীল নদে ভাসিয়ে দিলেন ভুরার মধ্যে করে, এবং এটা ভাসতে ভাসতে ওই যে ফেরাউনের স্ত্রী আসিয়া, তিনিও ছিলেন কিন্তু নিঃসন্তান, এই তার ঘাটে যা উপস্থিত হয় এবং তিনি এই ফুটফুটে মুসা আলাইহিসসালামকে তিনি মানে রাজদরবারে নিয়ে যায় এবং তিনি সেখানে এই বড় করে, আর উনি চতুর সাইডে সব দেশের সব জায়গায় একবারে পুত্র সন্তান মাইরা সাইরা একবারে শেষ। আর তার রাজপ্রাসাদের ভিতরেই মুসা আলাইহিস সালাম আস্তে আস্তে বেড়ে উঠতে ধরলেন। এই মুসা আলাইহিস সালাম বড় হলেন, তাকে দাওয়াত দিলেন, তার বিরাগ ভাজন হলেন, তিনি অত্যাচারের মাত্রা আরও বাড়িয়ে দিলেন। এক সময় মুসা আলাইহিস সালামকে আল্লাহ পয়গাম পাঠালেন যে হে নবী, তুমি ইয়া করো, নীলনদ পাড়ি দাও, প্রস্তুতি নাও, এটা চলে যাবে। তিনি তাকে ধাওয়া করলেন, নীলনদ পেরিয়ে তিনি মাদাইনে চলে গেলেন এবং এই ফেরাউন নীলনদে ডুবে ধ্বংস হলো। মুসা আলাইহিস সালাম মাদাইন থেকে আস্তে আস্তে তিহা প্রান্তরে আসলেন, সিরিয়ার শেষ প্রান্তে এই কানানে চলে আসলেন, এই কানান ভূখণ্ডে, ভৌগোলিক কানানে চলে আসলেন। তিনি সেখান থেকে এই সিরিয়ার শেষ প্রান্তে চলে গেলেন এবং ওখানে এই তিনি 40 বছরের অবরোধ আরোপিত হলেন। তিনি ওখানে এই যেটাকে তুর পর্বত বলি, এই সেখানে তিনি আল্লাহর এই কালাম লাভ করলেন, নবুয়ত সুসংবাদ পেলেন, তিনি তাওরাত কেতাব আনতে গেলেন, ওখান থেকে তিনি নির্বাসিত হলেন। এটা অনেক ঘটনা। মান্না সালোয়া আসলো, তিনি বেহেস্তের খানা খাইলেন, তার উম্মতরা বিগড়ে এটা আবার বললেন এক খানা বারবার, আল্লাহ এটা বন্ধ করে দিলেন। সূরা বাকারার মধ্যে ও আদা সিহা বাসালিহা, আদা রসুন তারা এরকম করে কাস্তে কোদাল নিয়ে তারা আবাদ করলেন এবং তাদেরকে বললেন আমি তোমাদেরকে একটা দেশ দেব এবং তোমরা যুদ্ধ করো। তারা অস্বীকার করলেন, আল্লাহ অবরোধ আরোপ করলেন, কিন্তু তারা অবরোধ 10 বছর কমায় দিয়ে 30 বছর হয়ে গেল। তারপরও তারা বলতেছে যে হে মুসা, তুমি এবং তোমার খোদা যুদ্ধ করো, আমরা পারবো না। তো এই যে বনি ইসরায়েল মানে ইহুদি জাতি, তারা এখান থেকে তারা পরে আল্লাহ পাক দয়া পরবশ হলেন মুসা আলাইহিস সালামের প্রতি, এবং তারা তারপরও আল্লাহর সিদ্ধান্ত কখনো বদলায় না। লা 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 তাবদিল আলি সুন্নতি, এটা কোরআনে একটা আয়াত আছে, সুন্নাতিল্লাহ তাবদিলা, মানে আল্লাহর সিদ্ধান্ত কোনো বদলায় না, আল্লাহর সিদ্ধান্ত বদলায় নাই। বলতেছে, মুসা, তোমাকে যুদ্ধই করতে হবে। লাস্ট পর্যন্ত বললেন, তোমরা তরবারি উঠাও, আমি তোমাদেরকে বিজয় দান করব। তো ওই শর্তে তারা, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিলেন। তারা যুদ্ধের মতো তারা একটা পরিস্থিতি তৈরি করলেন। আর আমালিকা নামে একটা জাতি, যেটা বর্তমান যেটা আমরা যেটাকে বলি ইসরায়েল, ওখানে বাস করত এবং তারা ওই প্যালেস্টাইনের তারা ওখানে ঢুকলেন। কিন্তু তারা এখান থেকে তারা এই ইসরায়েল ফিলিস্তিন, যেটাকে ফিলিস্তিন পুরাটাই একটা অঞ্চল ছিল তখন, কিন্তু এই ইসরায়েল তখন পুরাটাই ফিলিস্তিন হিসেবে পরিচিত ছিল। ইসরায়েল নামে আলাদা কোনো তখন দেশ ছিল না, কিন্তু পরবর্তীতে ইসরায়েল হয়েছে বনি ইসরায়েলদের সেখানে। এই মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদের নিয়ে সেখানে গেলেন। ওখান থেকে একটা অঞ্চল হলো ইসরায়েল, মানে এই ইয়াতে আপনার ওই যে যেটাকে আমরা বলি যে ফিলিস্তিনের শেষ প্রান্ত থেকে, মধ্য অঞ্চল থেকে ওই সাইডের অঞ্চল হলো ইসরায়েল এবং ফিলিস্তিনের পশ্চিম তীর এবং গাজা, এটা নিয়ে হইল ফিলিস্তিন, এবং শেষ অংশের অবস্থানটা হলো তখন এই ইসরায়েল। ইসরায়েল বা পশ্চিম তীর এবং গাজা এবং ইসরায়েল, এই তিনটে নিয়ে পুরো একটা জেরুজালেম, যেটার হচ্ছে পশ্চিম দিকে হয়েছে সিরিয়া, তারপরে সাইডে হয়েছে জর্ডান, তার পাশে হয়েছে লেবানন, এবং তার চতুর্থ সাইডে হচ্ছে মিডল ইস্ট, মানে আরব, কুয়েত, কাতার, এই সমস্ত এরিয়া আর কি, একবারে মিশরের এই সাইড পর্যন্ত আর কি, মিশরের পূর্ব সাইড পর্যন্ত এই যে অঞ্চলটা, এই পুরো অঞ্চলটা হচ্ছে বিভিন্ন নবী রাসূলদের, মানে বনি ইসরায়েলের যত নবী আছে, এটা আগমনের ক্ষেত্র। এবং ইহুদি জাতি, এই যে এই এখান থেকে ইহুদি জাতি এখান থেকে উত্থান হলো। এবং আপনারা জানেন যে হিটলার 60 লক্ষ ইহুদিকে হত্যা করেছিল। অনেক ইতিহাস, কিভাবে জার্মানে গেল, এগুলো অনেক ভৌগোলিক অনেক ইতিহাস। মূলত আজকের আমার আলোচনা এখানেই শেষ। বন্ধুরা, যাদের ভালো লাগবে like, comment, share দিয়ে পাশে থাকবেন। এবং এটাই ছিল আজকের ইহুদি জাতির সূচনা এবং বিকাশ এবং পরিচয়। বন্ধুরা, ইহুদি জাতির পরিচয় মানে বনি ইসরায়েলের একবারে বিকাশ শুরু হয়েছে, পরিপূর্ণ বিকাশ হয়েছে হজরত মুসা আলাইহিস সালামের মাধ্যমে, আর এটার সূচনা হয়েছে ইসহাক আলাইহিস সালামের মাধ্যমে, ইয়াকুব আলাইহিস সালামের মাধ্যমে। আর এটার এই মানে পরিপূর্ণতা, মানে এটার জন্ম শুরু হয়েছে ইয়াহুদার মাধ্যমে। তো এই যে আমরা ইহুদি জাতির মানে সূচনা, বিকাশ এবং উত্থান, এটা আমরা সংক্ষেপে আমরা জানলাম। যারা এতক্ষণ থেকে আমার কথা শুনলেন, যারা দেখলেন, তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।